দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আফতাবগঞ্জ হাট, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। মঙ্গলবার পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ। কয়টা দাম চলছে? কয়টা এখানে দাম চলছে? কয়টা গরু? নাইম ভাই কয়টা দাম চলছে? ওটা দেখি দেখি ভাই একটু। এই যে ওটার দাম চলছে। কত চাইছে? কত চাইছে?
ওটা উনি সামান দাম চাইছে একবারে।
সমান বলতে পঞ্চাশ। আর আপনি কত বললেন? পঁয়তাল্লিশ। আর এটা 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 কত বলছিলেন? এটা বিয়াল্লিশ। কত চাই শেষে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ। এ পাশে একটা দেখছি, দেখা দেখি চলছে। দেখি চাচা, দেখি চাচা একটু সরেন তো। এইটা দাম চলছে।
দেখেন দেখেন এটা।
কত কত বলা হয়েছে? পঁয়তাল্লিশ। ভাই কত চাইলেন? বাউান্ন। বাউান্ন এবং পঁয়তাল্লিশ। দেখি দেখি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে যেন আসছিলেন বললেন?
মুর্শিদপুর।
ফরিদপুর থেকে।
হ্যাঁ, আমাদের পাঁচটা হয়েছে।
কয়টা হলো টোটাল? পাঁচটা হয়েছে। আর মোটামুটি দু একটা। আচ্ছা, ফরিদপুর থেকে এসে কিন্তু কিনছেন উনি। বাউান্ন আর পঁয়তাল্লিশ দাম চলছে এইটা।
ওই সাদা গোটা সব দিবি।
এটা বলছিলেন বাউান্ন চাওয়া। কত বললেন? পঁয়তাল্লিশ ভাঙে। দেখি চাচা, এই যে এটা পঁয়তাল্লিশ ভেঙে দাম বলা হয়েছে আর বাউান্ন হাজার টাকা দাম চলছে। দেখি সরেন তো।
বাচ্চাটা সুন্দর আছে। কত শেষে কত চাই? পাঁচ সাড়ে একচল্লিশ বলছেন, পঁয়তাল্লিশ হচ্ছে। এটা কয় মাস হবে বয়স? চার পাঁচ মাস। কত চাইলেন বলেন তো? কানে মুখে কি হলো? আটচল্লিশ।
একশো পাঁচ করে দিন আপনি যদি বেঁচে খাবেন পঁচিশ ভয়তে আসতেছেন দাম তাহলে ভাই মানুষের কাছে পনেরো চাচ্ছি ভাই, ব্যাপারে কি উনিও নিয়ে যাবে বিক্রি করে।
কত করে চাইছেন ভাই?
ও ভাই মানুষের কাছে চাইতেছি একশো পনেরো, কিন্তু ভাইকে বললাম যে একশো পাঁচ দিয়ে।
একশো পাঁচ।
ভাই এখনো কিছু বলেনি, কারণ ওনার ডাইকে যেহেতু দিলাম তাহলে একশো সময়
কিছু বলে নাই। একশো পাঁচ। হ্যাঁ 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 অবশ্যই।
তাহলে কেমন করে হয় ভাই? আপনার কাছে ওইরকম দাম চাইনি, আপনি একশো করে দিন যান, তাও যদি পয়সা খাওয়ার কালি তো ওটা ভাইকে দেন, ভাই যাতে খাইয়া দেয় আবার আপনার খোঁজে
কত বললেন? নব্বই। আর ভাই চাইলো একশো। একশো নব্বই।
একটুকু একটা মাসির তো পশমের দাম থেকে, কারণ ব্যাপারীর গরু ব্যাপারী কিনতে পারে, গেরস্থের গরু কিনতে পারে না। দেখেন ভাই যান, যদি পয়সা খাওয়ার কালি থাকে তাহলে নিয়ে যান।
হচ্ছে না, দেওয়া যাবে না।
নয় হাজার আপনি ওটা করে দিন, লাগাই দেন, আর কি করবো? আপনাদেরকে জায়গা দিতে হবে যাতে ভাইয়েদের খরচ আছে, খরচটা অন্তত মেকআপ করে দিতে পারে।
তো কোথায় নাইম ভাই, কোথায় যেগুলো কিনছেন রাখছেন কোথায়? চলেন আমরা দেখি গরুগুলো।
হলো টোটাল?
টোটাল পাঁচটা।
পাঁচটা। আর কয়টা কিনবেন?
আর সম্ভবত আর নেব না, মোটামুটি শেষের দিকে, মোটামুটি ভালোই।
মোটামুটি শেষের দিকে। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে? মোটামুটি ভালো, কেনার মধ্যে ছিল। আচ্ছা, তো ইয়া ইয়া, আমার নাইম ভাই কেমন আজকের বাজার?
আছে ভাই, কেনার মধ্যে আছে ভাই।
কেনার মতোই আছে। আচ্ছা দেখি আমরা এটা এটা কত পড়ছে? এটা এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
সরাই দেন তো তার পাশেরটা।
তারপরে দাও পঁচাশি,
এটা জোড়াটা পঁচাশি।
জোড়া পঁচাশি।
এটা আর এইটা জোড়াটা পঁচাশি। আর ওটা
এটা সাড়ে বিয়াল্লিশ।
এটা চুয়াল্লিশ। এটা ও সাড়ে বিয়াল্লিশ। ওটা বকনা। এটা হচ্ছে সাড়ে বিয়াল্লিশ। দেখি আমরা এই পাশ থেকে দেখি, এটা সাড়ে বিয়াল্লিশ। আর কোনটা এদিকে? এটা এটা এই লালটা কত হলো? এটা কত হলো?
উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, আপনি তো ছিলেন শুরু থেকে।
হ্যাঁ আমি
আচ্ছা, এখন এই ধরনের গরু যদি কেউ যোগাযোগ করে কিনতে চায় সুযোগ তো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. আচ্ছা ঠিক আছে।